হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো আজকের আবার আমি চলে এসেছি কত কাজ নিয়ে। তো সেই কাজগুলো আমি করা হয়ে গেছে, কিছুটা কিছু বাকি আছে, সেইগুলো আমাকে জমা দিতে হবে। তো সেই জন্যই কিন্তু আজকে দেখো যেটুকু বাকি আছে তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমি সেই কাজটুকু করে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেননা আমার এইসব কাজ দেখে কিন্তু তোমাদেরও কিন্তু অনেক কিছু অভিজ্ঞতা বাড়বে। তো আশা করি এই ভিডিওটা এই জন্যই দেয়া যে আমার ছোট ছোট বোনেরা অনেক কিছু শিখতে পারবে যে দেখো দিদি ভাই এত কাজ করছে, আমরা কেন পারবো না। সেই জন্যই কিন্তু আজ আমি এই ভিডিওগুলো বানাই। তো কিভাবে দেখো হাতার দিকে পাইপিং লাগাবে, সাইডে সেলাই দেবে, সব কিছুটাই কিন্তু আজ আমি কিন্তু এই কাজগুলোর মধ্যে তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। পাইপিং দিয়ে কাজ কিন্তু করতে কিন্তু খুবই সোজা, অবশ্যই প্রথমে একটু একটু হয়তো অসুবিধা হবে। তো তোমরা চাইবো যে তোমরা পাইপিং দিয়ে কাজ করার খুবই চেষ্টা করবে, তাহলে কিন্তু আর পট্টির কাপড় আর এক্সট্রা কাপড় লাগবে না, তোমাদের কিন্তু হেডেকও হবে না। তো দেখো আমি কিভাবে পাইপিংটা লাগাচ্ছি সেটা কিন্তু তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। দেখার পর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে যে দিদিভাই তোমার এই কথাগুলো কিন্তু আমাদের অনেকটাই উপকার হয়েছে। তো আমি একশোই গ্যারান্টি বলছি যে যখন তোমরা কারো কাছ থেকে কাজ নেবে তাহলে কিন্তু সেই কাজগুলো কিন্তু আর দ্বিতীয়বার ভুল হবে না। আমি তো আমার ছাত্রীদের বারবার করে বলে বলে দিই যে এই এইভাবে কাজগুলো করো, তবেই কিন্তু এখানে আমার কাছে খারাপ করে যাবে, কিন্তু বাইরে যখন লোকের কাজগুলো নেবে তখন কিন্তু খারাপ করলে তো সে মানবে না, তখন সে রিটার্ন দেবে। বারবার রিটার্ন দেওয়ার সত্ত্বেও কিন্তু কাজগুলো করলে কিন্তু খারাপ হয়ে যাবে। আর যেখান থেকে তুমি কাজ নেবে যদি বারবার রিটার্ন দেয় তো সেখানে নামটাও তোমার খারাপ হয়ে যাবে। তাই জন্য সবাইকে বলছি যে কাজ করার আগে কিন্তু তোমরা নিখুঁতভাবে কাজ করবে, একদম কিন্তু সুন্দর শৌখিনী করে ধার থেকে একদম ধার থেকে সেলাই দেবে, এক্সট্রা কাপড় বাড়তি রাখবে না। কেননা বাড়তি কাপড় রেখে যদি তোমরা সেলাই দাও তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, তখন কিন্তু কাস্টমারও কিন্তু চোখে লাগবে যে এই খারাপ কাজ করছে, একে একবার দেওয়ার পর আর দেওয়া যাবে না। তাই জন্য বলছি তোমাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা ভালো করে কাজ করো, সুন্দর করে, মানে দেরি হোক, দেরি হলে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু কাজটা যদি খারাপ করো তাহলে কিন্তু ক্ষতি। কাজটা করার পরে আমার দেখো এই যে পাখি, তোমাদের আমি দেখাইনি আগে, তো ডিম পেড়েছিল, দুটো নষ্ট হয়ে গেছে আর দুটো পাখি বাচ্চা হয়ে গেছে ডিমে। দেখো কি দারুণ নয়? অনেক দিন কিন্তু হয়ে গেছে আমি তোমাদের দেখাইনি। আজকে ভাবলাম যে চলো পাখিগুলোকে একটু তোমাদের দেখিয়ে দিই। তো আমার সকল পরিবার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগছে। আজকের আমি কিন্তু এদেরকে হাতে নিয়ে অনেকটাই খুশি। দেখো একটু একটু ডানা কেমন ডানা গজিয়েছে না, এই যে এটা হচ্ছে বড় মতন হয়ে গেছে, সেই জন্য দেখো এর একটু ডানা ফানা গজিয়েছে, একটু চালাক হয়ে গেছে। আর সেই নিচেরটা একদম কিন্তু ছোট্ট মতন আছে, তো সে অতটা চালাক হয়নি। তো দেখো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে। আমি চাই আমার সব কিছুটাই আমার সকল পরিবারকে আমি শেয়ার করতে চাই, তাই জন্য কিন্তু এদেরকেও আমি তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো এরা আবার যখন বড় হবে তো এরা আবার কি করবে সেটাও তোমাদের দেখাবো। তো এখন ছোট আছে, এখন হাঁটা চলা শেখাচ্ছি। দেখো এই যে হাঁটতে পারছে না, নিচে নামিয়েছি, যদি একটু হাঁটতে পারে। তো ওরা হাঁড়ির ভেতরে আছে না, সেই জন্য একটু মাঝে মাঝে বার করলে এরাও কিন্তু একটু চালাক হয়ে যাবে। এখন আমি বার করে ছেড়ে দিয়েছি, কিন্তু যখন বড় হয়ে যাবে তখন তার এইভাবে ছাড়া যাবে না, না উড়ে চলে যাবে। তো এরা যতই আমার কাছে মানুষ হোক না কেন, বড় হলে কিন্তু এরা কিন্তু এদের জায়গায় চলে যাবে। তাই জন্য দেখো এখন ছোট আছে বলে আমি নিচেই ছেড়ে দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে আমার এই ছোটো ছোট্ট পাখিগুলোকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এবারে আমাকে কাজগুলো কিন্তু সবটা গুছিয়ে নিতে হবে। তো কাজগুলো আমি দেখো সেলাই থেকে চলে এসেছি। সেলাই থেকে আসার পরে কিন্তু আর আমি কিন্তু ড্রেস চেঞ্জ করছি না। তো সঙ্গে সঙ্গে দেখো এই কাজগুলো কিন্তু জমা যাবে, যেগুলো আমার হয়ে গেছে। আমার ঘরের ওই ঘরে সব মানে এলোমেলো হয়ে আছে, আমি একটা একটা করে সব কাজ গুছিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কতগুলো কাজ আমার রেডি হয়ে গেছে, সেইগুলো আমি তোমাদের দেখাবো। আমি চাই আমার কাজ আমার মতন তোমরাও অনেক অনেক কাজ করো, শেখো। তো একটু শুধু পরিশ্রম করতে হবে, আর কিছু নয়। আমি তো অনেকটাই আমার কষ্ট হচ্ছে, কি বলবো, একা যখন থাকি আমার দু চোখ থেকে জল মানে ধরে রাখতে পারি না যে আমি এত পরিশ্রম করছি কেন। নিজের ওপর একটা চিন্তা থাকে যে আমি এত কেন পরিশ্রম করছি, তো জানি না কেন করছি। অবশ্যই কিন্তু আমার কাজটা আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমি কাজকে প্রচুর ভালোবাসি। কাজ ছাড়া আমার কাছে আর কিছু নয়। অনেক বইরা আছে আশেপাশে, এর তার সঙ্গে গল্প করে, হ্যাঁ মানে এখানে ওখানে যাওয়া, মানে আমার মধ্যে ওটা নেই। আমি সব সময় চাই যেটুকু আমি সময় পাবো কাজের মধ্যে ডুবে যাব। তো তাই জন্য বলছি আমার সকল পরিবারকে, আমার সকল বোনেদেরকে বলছি, তোমরাও কিন্তু এইভাবে কাজ করো। যখন তোমরা কাজ করবে একদম মন দিয়ে কাজ করবে, তাহলে দেখবে কেউ তোমার একটা খুঁত বার করতে পারবে না কাজের মধ্যে থেকে। তাই জন্য শুধু কাজগুলো শুধু সেলাই করলে হবে না, সেলাইয়ের মধ্যেও কিন্তু অনেক রকম নিখুঁত নিখুঁত কাজ থাকে, সেই কাজগুলোকেও কিন্তু সুন্দর করে করতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। আর যদি সেলাই শুধু সেলাই করতে হয়, সেলাই করে দিলে কোনটা ছোট বড়, সেলাইটাও কতটা ছোট বড় হলো না হলো সেটাও কিন্তু দেখতে হবে। শুধু সেলাই করলে হবে না। আমাদের এখানে কি বলো তো, অনেকে দেখবে সেলাই করে বড় বড় সেলাই থাকে, একদম কিন্তু বড় বড় সেলাই দিলে হবে না, ওটা চালু সেলাই বলে। চালু সেলাই দিলে এখানে হবে না, এগুলো হচ্ছে অর্ডারি মাল। তো যেহেতু এখন ঈদ আছে, তো ঈদের কিন্তু চালু সেলাই দিলে হবে না। যদি আমরা অনেক বড় বড় দোকান থেকে কাজ ধরি তাহলে কিন্তু এটা চালু সেলাই দিলে ঠিক আছে, কিন্তু এটা তো চালু সেলাই না, এটা হচ্ছে সব অর্ডারি মাল। তাই জন্য এই কাজগুলো একদম নিখুঁতভাবে দেখে নেয়, একদম নিখুঁত মানে নিখুঁত। আমার দু ঘন্টা তিন ঘন্টা দেরি হয় ওই কাজ দিতে গেলে, একটা একটা করে সে কাস্টমার মানে দোকানদার দেখে নেয়।
যে কাজটা ঠিক হলো না হলো, তাহলে সেই বুঝেই কিন্তু আমাকেও এখানে ঠিকঠাকভাবে করতে হয়। আর আমার যা ছাত্রীদের কাজ দিই তাদেরকেও কিন্তু ঠিকঠাকভাবে দেখিয়ে দিতে হয়, তাদের থেকে আবার দেখে কাজগুলো নিতে হয়। তো চলো এবার আমি কাজগুলো জমা দিতে যাচ্ছি, আর সেগুলো দিয়ে আবার আমি ফের নতুন কাজ আনবো। তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো এখানে ব্যাগের কাজগুলো দেখো, দেখো এখানে ব্যাগ সব কাজগুলো গুছিয়েছি, আর এখানে আমার খাতা নিয়ে নিয়েছি। আজ এখন এই কাজগুলো সব বাকি আছে, এগুলো পরে হবে। এখানে যে কাজগুলো পড়ে আছে এই যে এগুলো সব পরে হবে। তো এখন এই এইগুলো নিয়ে যাচ্ছে, মানে যতগুলো কাজ রেডি হয়েছে সেগুলো নিয়ে যাচ্ছে, আবার আনতে হবে। আর বেশি কাজ বাকি নেই, ছটা সাতটা বাকি আছে, তো হয়ে যাবে, সেই জন্য আবার যাচ্ছে আনতে। চলো তাহলে যাওয়া যাক। নাও ঘোরাও গাড়ি। তো দেখো বেরিয়ে পড়েছি। ঘোরা, চলো তাহলে যাওয়া যাক, কাজগুলো আগে দিয়ে আসি। তো দেখতেই পেলে এবার আমি বেরিয়ে যাচ্ছি কাজগুলো জমা দিতে। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখাচ্ছি, টাটা।